নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে কি বলবো, এতদিন যখন বর্ষা ছিল বর্ষাতে এত বৃষ্টি হয়নি, এখন তো প্রচণ্ড মানে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি এত বৃষ্টি মানে বলে বোঝানো যাবে না। আর এখন প্রায় 3 দিন আজকে ধরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? রবিবার পর্যন্ত পুরো বৃষ্টি, আজ রবিবার আর রবিবার পর্যন্ত বৃষ্টি হচ্ছে। সে শুক্রবার থেকে শুরু হয়েছে, শুক্রবার, শনিবার, রবিবার পুরো 3 দিন বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি চলে সারাদিন সারা রাত। গোটা দুয়ার ঘর তো আমার পুরো ভিজে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, জল কাদায় পুরো চারিদিকটা পুরো ভর্তি হয়ে গেছে, এত জল কাদা চারিদিকটা। যে গোটা আমার গোটা দুয়ারটাতে ভিজে আছে, এই দুয়ারটা গোটাটা ভিজে, মানে যে অ্যাডভেস্টার আছে, অ্যাডভেস্টারে যে ফুটোগুলো রয়েছে ওই ফুটোগুলো দিয়ে জল পড়ছে, ফুটোগুলো দিয়ে জল পড়ে, যে টিনটা ছাড়া রয়েছে টিনটা দিকেও জল পড়ছে, মানে টিন থেকে জল পড়ছে, অ্যাডভেস্টার থেকে জল পড়ছে। এই দুয়ারটা, ভিতর দুয়ারটি একটু ভালো ছাতা দেওয়া আছে বলে, এই দুয়ারটা অ্যাডভেস্টার দিয়ে ঘেরা আছে, অ্যাডভেস্টার দিয়ে ঘেরা ছিল, প্রচুর পরিমাণে ভিজে, গোটাটা ভিজে। উনুন শালটায় যে রান্না করবো সে উনুন শালটা পুরো জলে মানে একাকার কাণ্ড, চারিদিকটা তো গোটা ভিজে ডকডক করছে। আবার এই যে উনুন শালটা, এই যে দাঁড়ান আমি আলোটা জ্বালিয়ে, অন্ধকার তো, চারধারে যে সুইচটাতেও জল পড়ে গেছে, হাত দিয়েও ভয় পাচ্ছে। যে উনুন শালটায় পুরো জল জল পড়ছে, টোপাক টোপাক করে জল পড়ছে নিচটায়, ঠিক আছে না? জল পড়ে পুরো গোটাটা উঠোনে জালুন ফালুন যা ছিল সব পুরো অলরেডি ভিজে গেছে, ভিজে পুরো ডাল গোটা চারিদিকটাই। যেখানে আবার জল পড়ছে গোটা দুয়ারটায়, মানে এক মাথা থেকে সে মাথা পর্যন্ত গোটা দুয়ারটাতেই জল, মানে বলে বোঝানো যাবে না। গোটা পুরো প্রচুর মানে সারাদিন সারা জলে চলে তার শুকনো হয়নি, আর উল্টে গোটা চারদিকটা ভিজে, টানা বৃষ্টি চলে যাচ্ছে আমাদের এখানে। আর একটু মেঘটা একটু এখন মানে দুপুর প্রায় 2টো বাজছে, 2টোর সময় একটু ফাঁকা হয়েছে, 3 দিন ধরে তো বৃষ্টিটা হচ্ছে, একটু ফাঁকা হয়েছে, দেখছেন প্রচুর ভিজে গেছে চারদিকটা পুরো ভিজে। একটা বর্ষা হলে কীরকম মানে প্রতিদিন বৃষ্টিটা কীরকম লাগে। ঠিক আছে বন্ধুরা, বৃষ্টি নিয়ে তো আশা করি সকল বন্ধুরাই ভালো থাকো, সুস্থ থাকো। এখন আবহাওয়াটা প্রচুরই খারাপ, সকলেরই শরীর খারাপ করছে, জ্বর সর্দি বাচ্চাদের সকলেরই হচ্ছে। আর কচিমানা বাবুসোনা আমরা তিনজন মিলে ঘরে রয়েছি, এই যে ভাত খাবো আমরা, এই জন্য বসে বসে আছে, দুষ্টুমি করছে সারাক্ষণ বসে বসে। আজকে বেশি কিছু রান্না করিনি, বন্ধুদের সঙ্গে সেটুকু শেয়ার করবো। ভাত বানিয়েছি, আমরা তিনজনে মিলে খাবো আজকে। আর এখানে হচ্ছে আমি গিয়ে বেশি কিছু রান্না করিনি বলতে, বৃষ্টি পড়ছে কি বাবু সোনার ভালো সবজি খেতেও চাইছে না, আমি কী রান্না করবো, বাড়িতে হচ্ছে ডিম ছিল, সয়াবিন ছিল, সেই জন্য ডিম আলু সয়াবিনের একটা তরকারি করেছি। তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এবারে আমরা খাওয়া দাওয়া শুরু করবো, তাই তো কচিমানা? কচিমানা চান করে চলে এসছে, ঠিক আছে। আমরা সবাই এবারে ভাত খাওয়া দাওয়ার এবার সব জোগাড় জান্তি করছি, ঠিক আছে বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.